একটার দাম 15,000।
15,000 ব্রিগেড। আর এটা কি? এটা হলো চিতল। এটা কত?
এটা 18,000। আর এটা 20,000।
18,000, এটা 20। কোন জায়গার মাছ এটা?
আখালি।
আখালি। এটা কত বোয়াল?
কোন জায়গার মাছ এগুলো? আখালি।
বোয়াল কত?
বোয়াল এটা নিলে 15,000।
15,000। শেরপুর মাছের মেলা। গাকট মাছ, এটা কত ভাই দাম?
আমার বাড়ি আর
এটার দাম কত গাকটের দাম? হ্যাঁ, 70,000। কি মাছ এটা? বাঘ মাছ।
সময় সময় এখন আমরা স্যার রে।
এটার দাম 1,20,000।
গরু এটা মিলব।
আর বোয়াল কত? বোয়াল
যেখানে রাখতে গেলা
1,20,000 এটা।
খানালার
এটার দাম 1,20,000।
তা মাপছি না কোথায় আমরা ধরো মাছ লইছি।
35 কেজি হইব নি? হইতো।
যতক্ষণ হয় আপনি দেখরা তা মনের উপরেই বলে।
না, মনে
আপনারা দয়া করে কত দিবা রে?
না রে, আমরা দেখিয়া যাই তো আর কিতা করবো।
এটা কোন জায়গার মাছ চাচা? জগন্নাথপুরের মাছ। এটা কত কইরা চিতল জোড়া? জোড়া 11,000। হয়ে গেল। কত দাম? এটার দাম কত? 70,000। মাছ এটা হলো 35,000 টাকা। 35,000 না? ছোট হয় মাছ।
বরবারি এলাকার মানুষ।
এটা কোন গাঙ্গের মাছ এটা? কোন জায়গা?
রাজবিড়ি।
আজমির মাছ। কত এটা? এটা এটা
বল না গুলি গো দাম চাই 85,000।
এটা এটা আর এটা বল?
বল গো 35,000।
এটা 35,000 টাকা বল। শীতল কত?
শীতল বেশি দাম হইতাম না, 18,000।
18,000।
ওটা 18,000 টাকা দাম চাইছে, আমরা 6,000 টাকা কইছি।
আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে। তুমি আমারি, আমি তোমারি, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে। বুকেরই ভিতরে আন্ধার কুটিরে তুমি ওগো চান্দের বাতি, চোখেরই মণিতে শয়নে স্বপনে আছো তুমি দিবস রাতি। ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে। তোমারে আমি যে কত ভালোবাসি গো, বুঝাবো কেমনে বুঝাবো। তোমারে না পেলে জানি আমি জানি গো, মরিব অকালে মরিব। ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে। আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে। আমি তোমারি, তুমি আমারি, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে মরণে।